আল্লাহ পাকের হুকুমগুলো স্বামীর উপর কি আছে, স্ত্রীর উপর কি আছে, সেগুলো জানা না থাকার কারণে বাস একে অপরের উপর জুলুম হইতে থাকে, অত্যাচার হইতে থাকে। কোনো সংসারে স্বামী স্ত্রীর উপর জুলুম করতে থাকে, তার উপর অবিচার করতে থাকে, তার উপর অত্যাচার করতে থাকে। আবার কোনো সংসারে স্ত্রী স্বামীর উপর অবিচার করতে থাকে, অত্যাচার করতে থাকে। তো কোনোটাই ঠিক না। যেখানে অধিকার নষ্ট হবে, যেখানেই অত্যাচার হবে, সেখানেই বস অশান্তি আসবে, সেখান থেকে আল্লাহ পাকের রহমত উঠে যাবে। এবং সবচাইতে বিপদের কথা যেটা, সবচাইতে আশঙ্কার কথা যেটা, যেটা উভয়েরই সম্পদ, স্বামীরও সম্পদ, স্ত্রীরও সম্পদ, যেটা সন্তান, এই সন্তানটা কি হয়ে যায়? আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কারণ এটার একটা বদ সব প্রভাব, খারাপ প্রভাব এই সন্তানটার উপর পড়ে। তো এই সন্তান এর দ্বারা, এই সন্তান যখন নষ্ট হয়ে যায়, সন্তান যখন বিপদগামী হয়ে যায়, তখন বাবা মা উভয়ের জন্যই দুনিয়ার মধ্যে বিপদ ডেকে আনে। বাবা মা উভয় দুনিয়ার মধ্যে অশান্তির মধ্যে পড়ে, এবং এই বাবা মা উভয়ই পরকালীন জীবনও সন্তানদের থেকে কিছু পাওয়ার থেকে কি হয়, বঞ্চিত হয়। সন্তান যদি ভালোই না হয়, সন্তান যদি সুসন্তানই না হয়, তো বাবার জন্য দোয়া করবে না, মায়ের জন্য দোয়া করবে না, বাবাকেও স্মরণ করবে না, মাকেও স্মরণ করবে না। তো আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার জীবনে, বিশেষ করে এই দাম্পত্য জীবনে একে অপরের অধিকারগুলো আরো ভালোভাবে জেনে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে, ওলামায়ে কেরামের কাছে বিশেষ সম্পর্ক করে, তাদের কাছে যাতায়াত করে, এই অধিকারগুলো জেনে একে অপরের অধিকারগুলো আদায় করে নিজের দুনিয়া আখেরাতের সফলতা নিশ্চিত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।